লক্ষ্মীপুরের রায়পুরে ধর্ষণের অভিযোগে কসাই বাবলুর গোপনাঙ্গ কেটে দিল গ্রাম পুলিশের স্ত্রী। শনিবার 15 মার্চ রাত 9টার দিকে উপজেলার 5 নং চরপাতা ইউনিয়নের বাড়িতে গ্রাম পুলিশ আরিফের স্ত্রীর ঘরে এই ঘটনা ঘটে। কসাই বাবলু ও গ্রাম পুলিশ আরিফ একই উপজেলার একই ইউনিয়নের একই ওয়ার্ডের বাসিন্দা। বাবলু বর্তমানে রায়পুর মডার্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনাটি স্বীকার করে গ্রাম পুলিশ আরিফের স্ত্রী কুলসুম আক্তার বলেন, শনিবার রাত 9টার দিকে আমি ছাগলের ঘরে মশার কয়েল দিতে গেলে এ সময় বাবলু আমার ঘরে ঢুকে আমাকে ধর্ষণের চেষ্টা করে এবং আমাকে 2000 টাকার অফার করে। তখন আমি তার প্রস্তাবে রাজি না হলে সে জোরপূর্বক আমাকে ধর্ষণের চেষ্টা করলে আমি তাকে নখ কাটার ব্লেড দিয়ে তার গোপন অঙ্গ কেটে দিলে সে পালিয়ে যায়।
সেদিন ছাগল আটকে গেছে, আমি গেছিলাম, যাওয়ানোর পরে উনি বা ওই বাজার থেকে যান ধরছে রে, আমাকে দেখছে। বাবলু দেখছে, দেখানোর পরে এখন আমার দেখি ইয়ে ঘরে ঢুকছে, ঘরে ঢুকে দুয়ারের তলে খাঁয় রয়েছে, খাঁয় রয়েছে। আমি দমদম করে ডরাই গেছি। ডরাই যাওয়ার পরে আমি কি আপনি কেন ঘরে ঢুকছেন, কেন ঢুকছেন? কয় ইয়া করছে তো তোমার দেখতাম, তাকে কেন আমরা দেখবেন কেন? তো কয় ইয়া করছে না তোমার দেখতাম, তাই তুমি তো অনেক অভাবী সংসার, অনেক সংসার অভাবী, তুমি খাইতে পারো না, খেতে পারো না, কিছু করতে পারো না, তুমি তো আমার সংসার তো 2000 টাকা নাও, না তুমি ভালো মন্দ খাও। তখন এই কথা বলছি, আমি কেন আপনি কত বাজার টাকা লাগবে না, কত বাড়ি যান, কত বাড়ি যান, আমার টাকা লাগবে না। উনি পারে না, উনি আমার লাগে অনেক যুদ্ধ করছে, যুদ্ধ করার পরে আমি টিকতে না পারি, অনেক ফাড়াফাড়ি করছি, পরে টিকতে না পারি আমি বেড়ে কাটিয়ে দিছি।
ধর্ষণের বিষয়টি অস্বীকার করে বাবলু বলেন, আমি শ্বশুর বাড়িতে যাওয়ার পথে আমার সাথে পূর্বের শত্রুতার জেরে পরিকল্পিতভাবে গ্রাম পুলিশ আরিফ সহ কয়েকজন টেনে হিঁচড়ে ঘরের ভিতরে নিয়ে আমার গোপন অঙ্গ কর্তন করে। তারপর আমি ঘর থেকে বাহির হয়ে পরিচিত ছোট ভাইকে ফোন দিলে আমাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করায়। আমি বিএনপির চরপাতা ইউনিয়ন কর্মী। আওয়ামী লীগের আমলে গ্রাম পুলিশ আরিফের সাথে আমার ঝামেলা হয়। আমি এর সুস্থ বিচার চাই।
ঘরের ভিতরে নিয়ে গেছে, নিয়ে যাই ফোন দিছে। বাজার থেকে যাইতেছি আমার বাড়ির পরিবার নিয়ে, আমার শ্বশুর বাড়ি, ঠিক আছে? শ্বশুর বাড়ির পরিবার রাইখে আমার মা ফোন দিয়েছিল বাড়ি যাওয়ার জন্য। আমি যাইতেছি বাড়ির দিকে, ওদের বাড়ির একদম বরাবর আসছি না রে, চার পাঁচজন আমার ধরে লাগছে পাতা করে দৌড়িয়ে আমার ঘরের ভিতরে ঢুকা লাগছে, ঢুকাই হোস লাগাই দিছে।
রায়পুর পুলিশ সার্কেল জামিনুল হক বলেন, এ বিষয়ে ভুক্তভোগী থানায় অভিযোগ করেছে, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।